হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব আটার মধ্যে কাঁচা আলু দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা তৈরির রেসিপি। আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়াই আজকের এই ফুলকো ফুলকো মজাদার নাস্তাটি আপনি একবার বানানোর পর বারবার বানাবেন, আর যাকে খাওয়াবেন সেই কিন্তু এটা বানানোর জন্য বারবার রিকোয়েস্ট করতেই থাকবে।
আজকে
আশা করছি আমার আজকের আটার মধ্যে কাঁচা আলু দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের মজাদার নাস্তাটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি দুইটা কাঁচা আলু নিয়েছি। আলুগুলোর খোসা আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে আলুগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। ব্লেন্ড করার সুবিধার্থে আলুগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিব। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তায় আমরা তো অনেক রকমের নাস্তা তৈরি করে থাকি। একদিন আজকের এই মজাদার নাস্তাটি ট্রাই করতে পারেন। ফুলকো ফুলকো মুচমুচে আজকের এই মজাদার নাস্তাটি বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে, আর যাকে খাওয়াবেন সেই কিন্তু স্বাদ বলতে পারবে না। তো বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের একদম ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে আমি একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন আলুগুলো আমাদের বাটির মধ্যে তুলে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এখানে দেখুন আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখন এটার মধ্যে আমি আলুগুলোকে নিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 4 কোয়া রসুন। তারপর আমি অ্যাড করে দিচ্ছি 2টা কাঁচামরিচ। এখন এটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণ পানি অ্যাড করে অফ স্ক্রিনে খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিব। বন্ধুরা দেখুন সব কিছুকে আমাদের খুব ভালোভাবে মিহি পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে, আর এটা দেখতে ঠিক এরকমটা হয়েছে। এখন এই মিক্সিং জারটাকে আমরা একটা সাইডে রেখে দিব। তারপরে দিকে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটাও নিতে পারেন। ময়দা নিলে কিন্তু নাস্তাগুলো খেতে আরও বেশি মজাদার হবে। আমার হাতের কাছে আটা ছিল, তাই আটা দিয়ে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া।
তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ আটার সাথে খুব ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখুন আটার সাথে আমাদের সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আমরা যে আগে আলুর পেস্টটা তৈরি করে রেখেছি সেটাকে। দেখুন আলুর পেস্টটা আমাদের আটার মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আটার মধ্যে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর আমরা একটা ডোর মতো তৈরি করে নিব। নাস্তার জন্য এই ডোটা তৈরি করতে আমাদের কিন্তু এখানে খুব সামান্য পরিমাণ পানি লাগবে। তবে এই পানিটা কিন্তু প্রথমে অ্যাড করা যাবে না। প্রথমে যদি পানি অ্যাড করে ফেলা হয় তাহলে কিন্তু ডোটা লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে। তাই আলুর মিশ্রণটা খুব ভালোভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর খুব সামান্য পরিমাণ পানি আমি এখানে অ্যাড করেছি। এখন এই ডোটাকে আমি খুব ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিব। বন্ধুরা, বিকেলের নাস্তায় কিংবা স্পেশাল গেস্টের জন্য কোনো রকম ঝামেলা ছাড়াই আজকের এই মজাদার নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন একদম কম সময়ে। আর এই নাস্তাটা খাওয়ার পর কিন্তু সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বন্ধুরা, দেখতেই পারছেন ডোটা আমাদের খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডোটা সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর, দেখতেই পারছেন ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি দুটি ভাগে লেচি কেটে নিচ্ছি। তারপর এই লেচিগুলোকে আমি একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন দুটি লেচি আমাদের গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন এই লেচিটার মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে একটা বেলুনের সাহায্যে বেলে বড় একটা রুটি তৈরি করে নিব। আজকের নাস্তার জন্য এই রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা হবে না। আমরা সাধারণত লুচি তৈরি করার ক্ষেত্রে যেরকমভাবে বেলে নেই ঠিক একইভাবে এই রুটিটাকে তৈরি করে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন বেলুন দিয়ে বেলে আমি একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি রুটির পুরুত্বটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন ঠিক এরকমভাবে আমাদের কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। এখন আমরা নাস্তাগুলোকে কেটে নিব। তার জন্য এরকম একটা কৌটার মুখ নিয়েছি আর এটার সাহায্যে নাস্তাগুলোকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কৌটার মুখের পরিবর্তে এখানে কুকি কাটারও নিতে পারেন। আর কুকি কাটার মধ্যে কিন্তু অনেক রকমের ডিজাইন থাকে আর সেগুলো দিয়ে নাস্তাগুলো বানালে আরও বেশি সুন্দর হবে। তো দেখুন সম্পূর্ণ রুটিটা থেকে কিন্তু আমাদের নাস্তাগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে এই সাইডের অসমান অংশগুলোকে একটু সমান করে নিচ্ছি। এখন এই রুটির সাইডের অংশগুলো কিন্তু আমরা ফেলবো না, এগুলো দিয়ে আবারও রুটি বেলে আমরা নাস্তাগুলোকে তৈরি করে নিব। এখন এই নাস্তাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
দেখুন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি ডো দিয়ে রুটি বেলে আমরা নাস্তাগুলোকে তৈরি করে নিব। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর বন্ধুরা আপনারা যদি এরকম আরও মজার মজার নাস্তা আবার পিঠা রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর সেখানে আমি অনেক রকমের নাস্তা আবার পিঠা রেসিপি শেয়ার করেছি, যেগুলো দেখলে আপনাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের একইভাবে বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে ছেড়ে দিব। নাস্তাগুলো ভাজার ক্ষেত্রে তেলের টেম্পারেচারটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, তেলটা যেন খুব ভালোভাবে গরম হয়। হালকা গরম তেলে নাস্তাগুলো ছাড়লে কিন্তু একদমই ফুলতে চাইবে না। আবার অতিরিক্ত গরম তেলে নাস্তাগুলো ছাড়লে নাস্তাগুলো কিন্তু সাথে সাথেই পুড়ে যাবে। সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিয়েছি। আর একটা হাতার সাহায্যে সাইড দিয়ে অল্প অল্প করে তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো কিন্তু খুব দ্রুত ফুলে যাবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি হাতার সাহায্যে নাস্তাগুলোকে উল্টে দিব। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোর দুটি পাশ খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তায় কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে। তাই এগুলো ভাজার ক্ষেত্রে আমাদের কিন্তু তেলের টেম্পারেচারটা যদি ঠিক থাকে তাহলে আপনার নাস্তাও কিন্তু একদম পারফেক্ট ফুলকো ফুলকো হবে। তো বন্ধুরা দেখতেই পারছেন এই নাস্তাগুলো আমাদের খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমি তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। এখন আমি নাস্তাগুলোকে আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন প্রতিটি নাস্তা দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আটা আর কাঁচা আলু দিয়ে সহজে দারুণ মুচমুচে মুখরোচক একটা নাস্তা তৈরি করে দেখিয়েছি। যে কোনো মেহমানকে এই নাস্তাটা খাওয়ালে একদম কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে, আর প্রশংসা না করে কিন্তু থাকতেই পারবে না। আশা করছি আমার আজকের আটার মধ্যে কাঁচা আলু দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।